আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব খুবই জনপ্রিয় একটি ডেজার্ট দই হালুয়া। আপনারা যারা হালুয়া খেতে খুবই পছন্দ করেন বা নতুন ইউনিক কিছু ট্রাই করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই দই হালুয়া রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুবই মজাদার একটি হালুয়া। এটা তৈরি করতে বেশি একটা উপকরণও লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। এই হালুয়াটা দেখতে যেমন সুন্দর লোভনীয়, আর খেতে কিন্তু লাগে দুর্দান্ত স্বাদে। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজাদার দই হালুয়াটা তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। এই দই হালুয়াটার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ঘি। তো এখানে কিন্তু আজকে আমি এই হালুয়াটার জন্য ঘিটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে বাটার বা তেলটাও ব্যবহার করতে পারবেন। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি 1 কাপ সুজি। এবারে ঘি আর সুজিটা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। ঘি আর সুজিটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলা জালটা লোতে থাকবে। এবার চুলা জালটা লোতে রেখে সুজিটা ভাজতে থাকবো। সুজিটা হালকা ব্রাউন কালার না আসা পর্যন্ত। ঘিয়ের সাথে সুজিটা ভাজার কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে আর নাড়তে থাকতে হবে, তা নাহলে কিন্তু সুজিটার একদিক থেকে বেশি কালার চলে আসবে আর অন্য দিক থেকে কিন্তু সাদা থেকে যাবে। তাছাড়া সুজিতে কালার আনার জন্য চুলা জালটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। আর এই সুজিটা যত ভাজা হবে তত কিন্তু আস্তে আস্তে ঘিটা ছেড়ে আসবে। আর এই সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা নাহলে কিন্তু সুজিটা দলা দলা বেঁধে যাবে। আর সুজিটা যদি দলা দলা বেঁধে যায় তাহলে কিন্তু দলাটা ভাঙতে সমস্যা হবে আর হালুয়ার লুকটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। সুজিগুলো ভাজতে ভাজতে হালকা গোল্ডেন কালার চলে আসবে। এই সময় কিন্তু সুজি ভাজার খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, তখন বুঝতে হবে আপনার সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ঠিক আমি এই পর্যায়ে দিয়ে দেবো এখানে 1/3 কাপ চিনি। এবারে চিনিটা দিয়ে আমি সুজিটার সাথে 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে রান্না করে নেব। আর এই মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। আর চিনিটা অ্যাড করার পর কিন্তু সুজিটা অনেকটা আঠালো হয়ে আসবে, তাই এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে থাকবে। 2 থেকে 3 মিনিট পরে সুজিটা রান্না করার পরে চিনিটা কিন্তু অনেক সুন্দরভাবে গলা গেছে সুজির সাথে। এবার এখানে আমি দিয়ে দেব 2 কাপ ফুটন্ত গরম পানি। আর এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু পানিটা আস্তে আস্তে ঢালতে হবে, তা নাহলে কিন্তু গায়ে ছিটকে আসবে। যেহেতু সুজিটাও গরম আর পানিটাও গরম, তাই এই কাজটা একটু সাবধানেই করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, লোতে রেখে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। পানিটা দেওয়ার পরে নাড়তে নাড়তে যখন দেখবেন পানিটা শুকিয়ে এভাবে আঠালো হয়ে আসবে, তখন কিন্তু হালুয়াটা ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। ঠিক 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেওয়ার পরে এখন আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। হালুয়াটা নাড়াচাড়া করে দেওয়ার পরে এ পর্যায়ে কিন্তু ফাইনালি আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা জালটা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই অবস্থাতেই রেখে দিব। এবার এদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ মিষ্টি দই।
আমি এখানে মিষ্টি দইটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে টক দইটাও ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের পছন্দ মতো। এবার এই দইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ কনডেন্স মিল্ক। তবে এ পর্যায়ে কিন্তু আপনারা কনডেন্স মিল্কটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যেহেতু এখানে কিন্তু আমি সুজির হালুয়াটা চিনি দিয়ে তৈরি করেছি আর এখানে কিন্তু আমি মিষ্টি দইটা নিয়েছি। তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মিষ্টিটা আপনাদের মিষ্টির টেস্টের উপর নিয়ন্ত্রণ করে কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি দই আর কনডেন্স মিল্কটা খুব ভালো করে মিশিয়ে নেব। যে দইটা এই দই হালুয়াতে ব্যবহার করেন না কেন, দইটা যেন পানিটা কম থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দই আর কনডেন্স মিল্কটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি একটা স্মুথ ক্রিমি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই দইয়ের মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে এই দইয়ের মিশ্রণটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে যাবে আর খেতে কিন্তু আইসক্রিমের মতো লাগবে। আর এদিকে আমার সুজির হালুয়াটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই হালুয়াটাকে আমি সেট করে নিব। তো এখানে আমি একটা রাউন্ড শেপের বাটি নিয়েছি আর বাটিটাকে আমি একটা রেপিন কাগজ দিয়ে র্যাপ করে রেখেছি। এই কাগজটা দেওয়ার কারণে আমি যখন এই হালুয়াটা ডিমোল্ড করব তখন কিন্তু এটা সহজেই উঠে আসবে। এবার এই বাটির ভিতরে দিয়ে দিচ্ছি আমি আগ থেকে যে সুজির হালুয়াটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সুজির হালুয়াটা দিয়ে দেওয়ার পর এখন আমি একটা চামচের সাহায্যে হালুয়াটা চেপে চেপে সেট করে নিচ্ছি। তো কাজটা আমি কিভাবে করছি আপনারা কিন্তু দেখিয়ে বুঝতে পারছেন। এই সুজির হালুয়াটা বাটিতে এমনভাবে সেট করতে হবে যেন কোনো অংশে ফাঁকা না থাকে। তো সুজির হালুয়াটা কিন্তু আমি খুবই সুন্দরভাবে সেট করে নিয়েছি বাটিতে। এবার এদিকে যে দইয়ের মিশ্রণটা আমি ফ্রিজে রেখেছিলাম সেটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে দইয়ের মিশ্রণটা কিন্তু আমি সম্পূর্ণ সুজির হালুয়ার মাঝখানে দিয়ে দিব। দইয়ের মিশ্রণটা আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি বাকি যে হালুয়াটুকু রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি আজকে দই হালুয়াটা তৈরি করার জন্য যতটুকু সুজির হালুয়া তৈরি করেছিলাম আমার সবটুকুই কিন্তু হালুয়া লেগেছে। আর এই তো সম্পূর্ণ আমি হালুয়াটা দিয়ে কিন্তু সিল করে নিয়েছি। এবারে দই হালুয়ার বাটিটাকে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এই তো প্রায় 1 ঘন্টা পরে আমি বাটিটা নামিয়ে নিয়েছি আর দই হালুয়াটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই হালুয়াটাকে আমি সাবধানে ডিমোল্ড করব। এই তো খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার দই হালুয়া আর আমি এটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিমোল্ড করে নিয়েছি। এবার আমি উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই তো খুবই সুন্দর আর খুবই লোভনীয়ভাবে তৈরি হয়ে গেল আমার দই হালুয়া। এই হালুয়াটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে বেশি মজার হয়ে থাকে। এবার এই হালুয়াটা আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি আর এর ভিতরের লুকটা কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দই হালুয়াটা দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই প্রচণ্ড গরমে আপনারা এত সুন্দর মজার দই হালুয়াটা বানিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই দারুণ লাগে এটা। আর ভিতরে দইটা খেতে একদমই কিন্তু আইসক্রিমের মতো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই দই হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।